আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কাঁচা আমের ভর্তা খাওয়ার জন্য মনে হলো, তাই ছোটো ভাইকে বললাম কাঁচা আম নিয়ে আসতে ভিয়েতনামের দোকান থেকে। ভিয়েতনামের দোকানে গিয়ে কাঁচা আম আর কাঁচা কলা নিয়ে আসলো ছোটো ভাই। তারপর ছোটো ভাইয়ের বউ কাঁচা আম ভালো করে ছুলে, কাঁচা কলা ভালো করে ছুলে সুন্দর করে প্রসেস করতেছে।
কাঁচা আম আর কাঁচা কলা ভর্তা।
জাপানের লাইফে ফার্স্ট কাঁচা আম, কাঁচা কলা ভর্তা। ভিয়েতনামি দোকানে যে কাঁচা আম, কাঁচা কলা পাওয়া যায়, সেটাই জানলাম। এক ফ্রেন্ড বললো, তাই চেক করার জন্য গিয়েছি।
আরো নে।
পরে একসাথে করে
আপনারাও দেখেন।
একটু একটু করে এটাতে একটু, এটাতে একটু।
যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করুন।
অফ করে দেন, একটু সাজাই।
যারা জাপানে বাংলাদেশে আছেন, তাদের যদি কাঁচা আম কলা খেতে মন চায়, তারা ভিয়েতনামি দোকানে গিয়ে দেখতে পারেন। কাঁচা আম, কাঁচা কলা সব কিছু পাওয়া যায়। বাংলাদেশে যেমন সব কিছু পাওয়া যায়, ভিয়েতনামি দোকানেও সব কিছু পাওয়া যায়। আপনারা যাইয়া একটু চেক করে দেখতে পারেন।
তেঁতুল, লবণ, কাঁচা শুকনা মরিচ,
বা কখন আসতে পারে ভিয়েতনামি দোকানে একটু জিজ্ঞেস করুন, বলে দিবে।
আম, কলা।
ভিডিওর নামে তো নাই কোনো এডিট, নাই কোনো বকর টকর, নাই কোনো কথা।
এটা কমু না, একটু পরে কমু, সব এক লগে কইরা।
আচ্ছা, হয় রিয়াক্ট হবে না, হাফ রিয়াক্ট হবে।
তারপর আমার বাগেরটা আলাদা করো।
খুশি হইব।